আসসালামু আলাইকুম viewers, pro batting tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাই দিব Double Chance কি, what is double chance in football betting. তো আমি দেখাই দিব এই ডাবল চান্সটা কি, ডাবল চান্সের মধ্যে 1x, 1-2 এবং 2x যে আছে এগুলো কীভাবে কাজ করে। তো এখানে ডাবল চান্সের মধ্যে কয়টা অপশন আছে আগে সেটা আমাদের দেখতে হবে। দেখো এখানে 1 আছে, x আছে এবং 2 আছে। তো এই 1 দিয়ে কী বোঝায়, x দিয়ে 2 কী বোঝায় এবং 2 দিয়ে কী বোঝায় সেটা আমরা প্রথমে জেনে নিই। তো আমাদের সবসময় মনে রাখতে হবে যেই দুইটা দলের খেলা হয় সেই দুইটা দলের মধ্যে হাতের বাম পাশে যেই দলটা থাকে সেটাকে 1 নাম্বার দল বলা হয়। এখানে যেহেতু লিভারপুল আছে হাতের বাম পাশে, লিভারপুল হচ্ছে 1 নাম্বার দল মানে টিম 1, এবং হাতের ডান পাশে যেই দলটা থাকে সেটাকে ধরা হয় 2 নাম্বার দল। এখানে আছে অ্যাস্টন ভিলা, তাই অ্যাস্টন ভিলা এখানে 2 নাম্বার দল। যদি অন্য কোনো দল থাকতো তাহলে অন্য দল হতো। আর এখানে যে এক্স আছে, এক্স দ্বারা কি বোঝায়? এক্স দ্বারা বোঝানো হয় যে খেলাটা ড্র হবে। তো এখানে Double Chance মানে কি? ডাবল চান্সের দুইটা সুযোগ থাকে এখানে, আমি তোমাদের সেই দুইটা সুযোগ দেখাই দিব। তুমি যদি এখানে 1x এ ব্যাট করো, 1x এ ব্যাট করলে যদি খেলাটা লিভারপুল জিতে চায় তাহলে তোমার ব্যাটটা উইন হবে, এবং লিভারপুল যদি খেলাটা ড্র করে তাহলেও কিন্তু তোমার ব্যাটটা উইন করবে। মানে একসাথে তোমাকে এখানে দুইটা সুযোগ দিচ্ছে, মানে লিভারপুল তুমি উইন করলেও তুমি উইন, তুমি লিভারপুল ড্র করলেও তুমি উইন, কিন্তু যদি লস করে তাহলে তুমি লস করে ফেলবা। আর এখানে যে 2x আছে, এই 2 দ্বারা আমরা জানি 2 দ্বারা 2 নাম্বার টিম বোঝানো হয়, হাতের ডান পাশে যেটা থাকে সেটা হচ্ছে 2 নাম্বার। তো এখানে অ্যাস্টন ভিলা, এখানে যদি ব্যাট করো তাহলে যদি অ্যাস্টন ভিলা খেলাটা উইন করে তাহলে তুমি উইন, অ্যাস্টন ভিলা যদি খেলাটা ড্র করে তাহলেও তুমি উইন করবা, মানে দুইটা সুযোগ থাকছে। কিন্তু লিভারপুল জিতে গেলে আবার তোমার লস হয়ে যাবে। তো এখানে যে মাঝখানে যে 12 দেওয়া আছে এটাকে আসলে কিন্তু 12 না, এটাকে 1 এবং 2 বলা হয়। তো এই অপশনটা কি, কিভাবে কাজ করে সেটা আমি তোমাদেরকে দেখাই দিব। তার আগে বলি, তোমরা যারা প্রতিদিন ফ্রি মাল্টি পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips। এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই সেখানে ক্লিক করে জয়েন করে ফেলতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন 1 থেকে 2টি ফ্রি খেলা দেওয়া হয়, তোমরা সেগুলো খেলে খুব সহজেই প্রফিট করতে পারবা। তো আমি এখন দেখাই দিব যে ডাবল চান্সে 1 2 মানে কি। এখানে 1 2 মানে হচ্ছে 1 দিয়ে বোঝায় 1 নাম্বার দল এবং 2 দিয়ে বোঝায় 2 নাম্বার দল। এখানে তুমি যদি ব্যাট করো তাহলে এই দুইটা দলের যে কোনো একটা দল উইন করলেই তুমি উইন হয়ে যাবে। এটা একটা মজা, মানে এখানে তুমি ব্যাট করছো 1-2-তে, যদি লিভারপুল জিতে তাহলে তুমি উইন, অ্যাস্টন ভিলা যদি জিতে তাহলেও তুমি উইন, কিন্তু যদি খেলাটা ড্র হয় তাহলে কিন্তু তোমার লস হয়ে যাবে। এখানে ব্যাট করা মানে দুইটা দলের একটা দলকে তোমাকে জিততে হবে। তো আশা করি তুমি ডাবল চান্সের সবগুলো অপশন সম্পর্কে বুঝেছো। তোমরা যারা প্রতিনিয়ত এমন ভিডিও পেতে চাও তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এবং কোনো কিছু যদি জানার থাকে তোমরা কমেন্ট বক্সে জানতে পারো, বা আমার সাথে যদি সরাসরি কথা বলতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমার পার্সোনাল আইডিতে মেসেজ করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলে আমার পার্সোনাল আইডি লিঙ্ক দেওয়া আছে, সবাই সেখানে ক্লিক করে আমার সাথে পার্সোনালি কথা বলতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক দিবা। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।